হ্যালো স্টুডেন্ট, আর মাসখানেকের মধ্যে তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা শুরু হচ্ছে। তো আমি 2017 সালের ক্লাস 7-এর সংস্কৃতের একটা প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরছি। এখানে দেখো সংস্কৃত কিন্তু তোমাদের বিভিন্ন স্কুলে যে বই দেওয়া হয় সেখানে যে সমস্ত গল্প থাকে বা বিভিন্ন স্কুল অনুযায়ী প্রশ্নপত্র করা হয়, কিন্তু কী টাইপের প্রশ্ন করা হয় সেটা জানার জন্য আমরা আজকে প্রশ্নটা দেখে নেব। এখানে দিয়েছে দেখো বন্ধনীর ভিতর থেকে সঠিক উত্তর নির্বাচন করো, 1-4 নম্বরে দিয়েছে। এখানে কী দিয়েছে দেখো শূন্যস্থান জলম দিয়েছে, নির্মল নির্মল না নির্মলে, বিশাল শূন্যস্থান বৃক্ষানি বৃক্ষে না বৃক্ষ, শূন্যস্থান মম জননী তে এষ না সা, শিক্ষক ছাত্র এটা কি ও ছাত্রম, দেখো দিয়েছে পৃচ্ছসি পৃচ্ছতি না পৃচ্ছামি। তাহলে এই চারটে তোমাদের শূন্যস্থান পূরণ দিয়েছে। এরপর দিয়েছে দেখো সংস্কৃত থেকে বাংলায় অনুবাদ করতে বলেছে যে কোনো দুটো, তিনটে দেওয়া আছে। গ্রামং নিকষা নদী প্রাত ইক্ষরং স্মরেত। তারপর দিয়েছে দেখো যে হস্তত্ব ভূষণং দানম। এখানে তোমাদের দুটো বাংলা অনুবাদ করতে হবে। এবার দিয়েছে দেখো বাংলা থেকে সংস্কৃত অনুবাদ দিয়েছে, এখানেও যে কোনো দুটি, আমার বাবা শিক্ষক, সবসময় সত্য কথা বলা উচিত, চারটি বই। এবার দিয়েছে দেখো বাক্যের উদ্দেশ্য বিধেয় নির্ণয় করতে দিয়েছে তিনটে, ব্যাঘ্র স্বভাবেন হিংসা, এটা বোঝা যাচ্ছে না কি দিয়েছে, হিংসংই হবে সম্ভবত। অহংকার পতনস্য কারণম বিদ্যালয় মহাধনম, এখানে তিনটে দিয়েছে, যে কোনো তিনটে তোমাদের লিখতে হবে উদ্দেশ্য বিধেয়। তারপর দিয়েছে দেখো কারক বিভক্তি নির্ণয় করতে বলেছে চারটে, করে ধৃতা প্রাহ হরিম অন্তরেণ ন সুখম, কবিনাম কালিদাস শ্রেষ্ঠ, বালিকা হর্ষাত নৃত্যান্তি সহ পাদেন খঞ্জ। যেগুলো তোমাদের আন্ডারলাইন করা আছে সেগুলো কারক আর বিভক্তি নির্ণয় করতে হবে, মানে এই অংশগুলো কিন্তু তোমাদের ব্যাকরণের অংশ। আমরা পরের পেজে দেখে নিই। এখানে দেখো পরের পেজে কি দিয়েছে, কোনটি কী ধরনের পদ তা লিখতে বলেছে তিনটি। বানর বৃক্ষ শাখাসু তিষ্ঠন্তি, এই তিষ্ঠন্তি কী পদ, শতনং মুদ্রা, অধুনা বর্ষাকাল, তব কন্যা ক্রন্দতি। এগুলো আন্ডারলাইন করার বিষয়গুলো কোন ধরনের পদ সেটা লিখতে বলেছে। তারপর দিয়েছে দেখো যে যে কোনো তিনটি, এটা হচ্ছে তোমাদের শব্দরূপ ধাতুরূপ। প্রথমে শব্দরূপ দিয়েছে যে মাতৃ শব্দের ষষ্ঠীর বহুবচন, তৎ শব্দের স্ত্রীলিঙ্গ সপ্তমী বহুবচন, গো শব্দের দ্বিতীয়ার এক বচন আর তৎ শব্দের পুংলিঙ্গ তৃতীয়ার এক বচন। তারপর ধাতুরূপ দিয়েছে দেখো যে কোনো চারটি, লিক ধাতুর লব প্রথম পুরুষ বহুবচন, খাদ ধাতুর লট, তারপর হচ্ছে কি মধ্যম পুরুষ এক বচন, তারপর দিয়েছে স্থা ধাতুর লিট উত্তম পুরুষ বহুবচন, তারপর বস ধাতুর লিট মধ্যম পুরুষ দ্বিবচন আর স্থা ধাতুর লং উত্তম পুরুষ এক বচন। সম্ভবত এইটা লং হবে, কারণ লব বলে তো সাধারণত ধাতুরূপ হয় না তোমাদের এই ক্লাসে, সেক্ষেত্রে লং হওয়ারই কথা। তো এই ছিল প্রশ্নপত্র তোমাদের সংস্কৃত। এরকম ধরনের বিভিন্ন পার্টে পার্টে কিন্তু প্রশ্ন আসে, যেমন ধরো তোমাদের শূন্যস্থান পূরণ দেওয়া হয়, বাক্য রচনা করতে দেওয়া হয়, কারক বিভক্তি দেওয়া হয়। তোমাদের সেকেন্ড ইউনিটে সাধারণত যেসব বিষয়গুলো আসে, তারপর তোমাদের এরকম দেখো শব্দরূপ ধাতুরূপ আসে, তারপর তোমাদের গল্প থেকে প্রশ্ন করা হয়, বাংলা থেকে হিন্দি সংস্কৃত অনুবাদ করতে দেওয়া হয়, এই টাইপেরই কিন্তু প্রশ্নপত্র আসে। কী ধরনের প্রশ্নপত্র তোমাদের সংস্কৃতে করা হয়ে থাকে সেরকম নিয়ে আমি কিন্তু একটা তোমাদের আলোচনা করে দেবো কোনো ভিডিওতে, যে কী ধরনের সেকেন্ড ইউনিটে তোমাদের কেমন টাইপের প্রশ্নগুলো সাধারণত দেওয়া হয় সেগুলো আমরা একটা আলোচনা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এরকম বিভিন্ন ক্লাসের বিভিন্ন সাবজেক্টের ভিডিও কিন্তু আমি পরপর আপলোড করছি। তো তোমরা আমাদের সাথে থাকো, দেখা হবে পরের ভিডিওতে।